সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন কারিকুলামের অষ্টম শ্রেণীর অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এবং এই সম্পর্কিত যত বিষয়াদি এখানে রয়েছে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। এই অভিজ্ঞতাটি কতগুলো পর্বে বিভক্ত থাকবে। প্রথমে আমরা দেখে নেব যে এই অভিজ্ঞতার মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো। প্রথমে হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক। আমরা এখন দেখে নেব এই অভিজ্ঞতা আমরা কি কি শিখতে পারবো। এক নম্বরে শিখতে পারবো কার্তেশীয় স্থানাঙ্ক। এখন আমরা দেখে নেব এই অভিজ্ঞতায় আমরা কি কি বিষয় শিখে নিতে পারি। এক, কার্তেশীয় স্থানাঙ্ক, এটা আমরা শিখতে পারবো স্থানাঙ্কের মাধ্যমে দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়, রেখাংশের মধ্যবিন্দু নির্ণয় এবং তার স্থানাঙ্ক বের করা, সরল রেখার সমীকরণ, সরল রেখার ঢাল। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি পেজ হচ্ছে 126। আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন ভৌগোলিক অবস্থান জানতে, ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, জমির পরিমাপ করতে ইত্যাদি। মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা অপরিসীম। স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা অতি সহজেই বিভিন্ন স্থানের অবস্থান নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনার অবস্থান নির্ণয় করব এবং এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের একটি মানচিত্র প্রস্তুত করব। মানচিত্রে একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্রের নমুনা উপস্থাপন করা হয়েছে। এই মানচিত্রে অফিস ভবন, ফুলের বাগান ইত্যাদি দেখা যাচ্ছে। তোমরা আরও কি কি দেখতে পাচ্ছ তার একটি তালিকা নিচের ঘরে লেখো। অর্থাৎ এইখানে যে স্কুলের যে মানচিত্রটি দেওয়া হয়েছে বা নমুনা হিসেবে অবস্থানগুলো দেওয়া হয়েছে, এখানে অফিস ভবন, এই হচ্ছে অফিস ভবন, এবং ফুলের বাগান, এই হচ্ছে বাগান। এই দুইটি ছাড়াও আর কি কি আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুলোর একটি তালিকা আমরা নিচের যে ঘর দেওয়া আছে সে ঘরে পূরণ করব। অর্থাৎ এইখানে আমরা সেটা পূরণ করব।
তো আমরা একদম সামনে থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। দুই হচ্ছে সীমানা, খেলার মাঠ, তারপরে শহীদ মিনার দেখতে পাচ্ছি, তারপরে রয়েছে একাডেমিক ভবন 1 এবং একাডেমিক ভবন 2, তারপরে কিছু গাছ দেখতে পাচ্ছি, ল্যাবরেটরি, হোস্টেল, লাইব্রেরি, পেছনের যে গেট সেটি। অর্থাৎ আমরা মোটামুটি এখান থেকে পূর্বে দুইটি ছাড়াও আরও 11টি জিনিস এখান থেকে আমরা চিহ্নিত করতে পেরেছি। তোমাদের তালিকাটি শ্রেণী শিক্ষককে এবং সতীর্থদের দেখাও। অর্থাৎ সতীর্থ হচ্ছে আমাদের যে বন্ধু বা বান্ধবী রয়েছে তাদেরকে দেখাতে হবে এবং তাদের পরামর্শ মতো প্রয়োজনীয় সংশোধন করে নাও। যদি কেউ ভুল লেখে অথবা কোনো একটি অংশ বাদ দিয়ে লেখে তাহলে সেটাকে আমাদের সংশোধন করতে হবে। মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে বিন্দুর মাধ্যমে প্রকাশ করে চিত্র 6.2-এ উপস্থাপন করা হয়েছে। এই ধরনের মানচিত্রকে অবস্থান মানচিত্র বলা হয়। অর্থাৎ পূর্বের যে ছবি বা ইমেজ আকৃতির যে চিত্রটি ছিল 6.1-এ, এখানে 6.2 চিত্রতে আমরা সেইগুলোর বিন্দুর মাধ্যমে উপস্থাপন করেছি এবং পূর্বে যে বিষয়গুলো লেখা ছিল এখানে হুবহু সেই বিষয়গুলোই উল্লেখ করা হয়েছে। চোখের আন্দাজ বা অনুমান করে অবস্থান মানচিত্র প্রস্তুত করা যায় না। অবস্থান মানচিত্র প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ হলো গাণিতিক হিসাব করে বিভিন্ন বস্তুকে সঠিক অবস্থান, আকার ও একটির সাপেক্ষে অন্যটির দূরত্ব পরিমাপ করা, পরিমাপ মতো মানচিত্রে বস্তুগুলো অঙ্কন করা। এই কাজগুলো করতে আমাদের স্থানাঙ্ক জ্যামিতির ধারণার প্রয়োজন। এসো আমরা স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলো সম্পর্কে জেনে নেই। কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি, কার্টেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। কোনো প্রতিষ্ঠানের মানচিত্র তৈরি করতে হলে প্রতিষ্ঠানের ভেতরে বিভিন্ন বস্তুর অবস্থান গাণিতিকভাবে নির্ণয় করতে হয়। যেমন প্রতিষ্ঠানটি যে জমি বা ভূমির উপর স্থাপিত তার পরিমাণ বা ক্ষেত্রফল কত, এর পরিসীমা বা সীমানা উত্তর, পশ্চিম, দক্ষিণ ও পূর্ব দিকে কতটা দীর্ঘ, প্রতিষ্ঠানের ভেতরে কয়টি ভবন আছে এবং কোন ভবনের পাশে কি আছে, একটি ভবন থেকে আরেকটি ভবন কত দূরে, চলাচলের পথ কতটা সোজা অথবা কতটা বাঁকা।
গাছ, বাগান ও খেলার মাঠ ইত্যাদি কোথায় অবস্থিত, এই রকম নানা রকম প্রশ্নের উত্তর গাণিতিকভাবে পরিমাপ করতে হয় এবং সঠিক আনুপাতিক হারে তা কাগজে অঙ্কন করে অবস্থান মানচিত্র তৈরি করতে হয়। আর এই কাজগুলো করতে গণিতের স্থানাঙ্ক পদ্ধতি ব্যবহার করা হয়। স্থানাঙ্ক পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে আমরা বিভিন্ন ছবি দেখে কিছু কাজ করব। স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিতকরণ। ছবিতে চিত্র 6.3-এ কি দেখতে পাচ্ছ? একজন শিক্ষক দাঁড়িয়ে আছেন এবং শিক্ষার্থীরা বসে আছে। শিক্ষকের অবস্থান থেকে আনুভূমিকভাবে একটি সরল রেখা এবং উলম্বভাবে সমকোণে আরেকটি সংখ্যারেখা গিয়েছে। এই সংখ্যারেখা দুইটির নাম আছে। আনুভূমিক সংখ্যারেখার নাম হচ্ছে এক্স অক্ষ, এক্স অ্যাক্সিস, আর এক্স অক্ষের সঙ্গে উলম্ব সরলরেখাটিকে নাম দেওয়া হচ্ছে ওয়াই অক্ষ বা ওয়াই অ্যাক্সিস। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে তাকে মূল বিন্দু বা অরিজিন বলে। এ হচ্ছে অরিজিন। মূল বিন্দুর সাপেক্ষে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন। যেমন শিক্ষার্থী এম এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর 5 একক দূরত্বে, অর্থাৎ এই যে এম, এটা হচ্ছে এম শিক্ষার্থী, এই এম শিক্ষার্থীর অবস্থানটি মূল বিন্দু হতে 5 একক দূরে, অর্থাৎ 1 2 3 4 5। ওয়াই অক্ষ বরাবর 6 একক দূরত্বে, অর্থাৎ এই 5 একক যাওয়ার পরে উপরে 6 একক, 1 2 3 4 5 6, অর্থাৎ এইখানে এখানে হচ্ছে সেই এম শিক্ষার্থীর অবস্থান। শিক্ষার্থীর এম এর অবস্থান সংক্ষেপে লেখা যায় M56, যেখানে 5 হচ্ছে ভুজ বা এক্স অক্ষ এর মান এবং 6 হচ্ছে কোটি বা ওয়াই অক্ষের মান। একইভাবে শিক্ষার্থী জি এর অবস্থান হলো মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর 3 একক দূরত্বে, অর্থাৎ জি হচ্ছে এইটা জি, যার কেন্দ্র হচ্ছে এখানে, তাহলে মূল বিন্দু থেকে 1 2 3 একক দূরে অবস্থিত এবং ওয়াই অক্ষ বরাবর 4 একক দূরত্বে অবস্থিত। তাহলে এ হচ্ছে 1 2 3 এবং 4। তাহলে এর অবস্থান হচ্ছে প্রথমে এক্স অক্ষ বরাবর কতটুকু গিয়েছে সেটা 3, তারপরে ওয়াই অক্ষ মানে উপর বা নিচ বরাবর কতটুকু গিয়েছে তার পরিমাণ, অর্থাৎ 4।
একে সংক্ষেপে লেখা হয় G34। এদের প্রথমটিকে ভুজ অ্যাবসিসা এবং দ্বিতীয়টিকে কোটি বা অর্ডিনেট বলে। এভাবে মূল বিন্দু এক্স অক্ষ ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা হয়। এখন তোমরা পি এর স্থানাঙ্ক লিখতে পারবে। এটা আমাদের লিখতে পারবো কিনা জিজ্ঞেস করছে। প্রদত্ত বক্সে পি এর স্থানাঙ্ক লেখো। তো এই হচ্ছে আমাদের পি, অর্থাৎ পিতে যাওয়ার জন্য আমাদের প্রথমে এক্স অক্ষ বরাবর মূল বিন্দু থেকে 9টি ঘর অতিক্রম করতে হবে, অর্থাৎ এই পর্যন্ত আসতে হবে। অর্থাৎ এক্স অক্ষ বরাবর আসতে হবে 9 বা 9 ঘর, এবং এখানে পৌঁছানোর জন্য সেই 9 থেকে আমাকে 1 2 3 4 5 6, 6 ঘর উপরে উঠতে হবে, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর 6 ঘর উঠতে হবে। তাহলে এর অবস্থান হচ্ছে 9 6। তাহলে পি এর স্থানাঙ্কটি হচ্ছে 9 6। এখন এটা যদি সংক্ষেপে লেখা হয় তাহলে পি এর অবস্থানটা আমরা লিখতে পারি P96। তো এটা আমরা একটু ব্যাখ্যা করে লিখি। পি এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর 9 একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর মূল বিন্দু হতে ওয়াই অক্ষ বরাবর 6 একক দূরত্বে, অর্থাৎ এটা হচ্ছে ধনাত্মক দিকে। তাহলে সুতরাং পি এর স্থানাঙ্ক এটা হচ্ছে P96। তো আমরা এইভাবে এই জিনিসটাকে লিখতে পারি। তো একক কাজ চিত্র 6.3 দেখে নিচের ছকে নামের পাশে ভুজ ও কোটি স্থাপন করে তার স্থানাঙ্ক লেখো। অর্থাৎ আমরা এখানে যে চিত্রটি উপরে দেখেছি 6.3, এখান থেকে আমরা তাদের ভুজ এবং কোটি এগুলা লিখব। তো এটা হচ্ছে আমাদের 6.3-এর চিত্র। এখান থেকে আমরা প্রদত্ত যে নামগুলা দেওয়া আছে সেই নামগুলার ভুজ এবং কোটি এটা নির্ণয় করার পর স্থানাঙ্কটা নির্ণয় করব। প্রথমে যে নামটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে বি। তো বি হচ্ছে এইখানে অবস্থিত। তো এটার ভুজ হচ্ছে 3 এবং কোটি হচ্ছে 2 হবে। এখানে একটু ভুল দেওয়া আছে, এটা পাঠ্য বইয়ে ঠিক করে নিতে হবে। তাহলে ভুজ হচ্ছে 3 এবং কোটি হচ্ছে 2, তাহলে স্থানাঙ্ক হচ্ছে 3 2।
জি, এই হচ্ছে জি এর অবস্থান। তো এইটার ভুজ হচ্ছে মূলবিন্দু থেকে 3 একক দূরে ডান দিকে, তার মানে এর ভুজ হচ্ছে +3 বা 3, এবং কোটি অর্থাৎ ওয়াই বরাবর দূরত্ব হচ্ছে 1 2 3 4, অর্থাৎ এখানে পৌঁছাইতে আমাদের 4 একক পৌঁছাইতে হয়, তাহলে কোটি হচ্ছে 4, তাহলে স্থানাঙ্ক হচ্ছে জি অফ 3 4। এল হচ্ছে এইখানে অবস্থিত, এখানে পৌঁছানোর জন্য আমাকে সেই মূল বিন্দু থেকে 3 একক দূরে ডান দিকে যেতে হবে, সেজন্য ভুজ হচ্ছে 3 এবং কোটি হচ্ছে এখান থেকে ওয়াই অক্ষ বরাবর আমাকে 6 একক উপরে উঠতে হবে, এই হচ্ছে 6, তাহলে কোটি হচ্ছে 6, তাহলে স্থানাঙ্ক হচ্ছে L 3 6। ই অবস্থিত হচ্ছে এইখানে, তো এখানে আসার জন্য আমাকে মূলবিন্দু থেকে 9 একক ডান দিকে আসতে হবে, তাই ভুজ হচ্ছে 9 এবং কোটি অর্থাৎ 2 ঘর উপরে উঠতে হবে, তাই কোটি হচ্ছে 2, তাহলে স্থানাঙ্ক হচ্ছে ই অফ 9 2। কে ব্যক্তিটির কাছে পৌঁছানোর জন্য বা কে শিক্ষার্থী হচ্ছে এইখানে রয়েছে, তাহলে ভুজ হচ্ছে 1 ঘর এবং কোটি হচ্ছে 6, তাহলে এর স্থানাঙ্কটি হবে কে অফ 1 6। আর সর্বশেষ হচ্ছে এ, শুরুতে রয়েছে, তো ভুজ হচ্ছে মূলবিন্দু থেকে 1 একক দূরে ডান দিকে, তাহলে ভুজ হচ্ছে 1 এবং কোটি হচ্ছে 2, তাহলে স্থানাঙ্ক হচ্ছে 1 2।